জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় শ্রী রাধে, জয় শ্রীমন্নারায়ণ। কৃষ্ণের প্রতিজ্ঞা এক আছে পূর্ববেদে, যে জয়ছে ভজে কৃষ্ণ তারে ভজে তৈছে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে বললেন, হে অর্জুন, আমাকে যে ভক্ত যেমন ভাবে চায় আমি সেই ভক্তকে ঠিক সেই রকম ভাবে কৃপা করি। কিন্তু ভগবান নিজের সংকল্প কি ধরে রাখতে পারলেন না? কোন রজনী গো? রাসের রজনীতে যখন ব্রজগোপিকারা তাদের সমস্ত বিষয়বস্তু, আত্মীয় স্বজন পরিজন ত্যাগপূর্বক শ্রী গোবিন্দ চরণে আশ্রয় নিলেন, তখন প্রাণ গোবিন্দ আমার বললেন, শোনো হে আমার প্রিয় ব্রজগোপীগণ, তোমরা যে প্রেম আমায় করেছ না, এই প্রেমের ঋণ আমি চিরজীবন শোধ করতে পারবো না। তোমাদের প্রেমে তোমাদের কাছে আমি ঋণী হয়ে গেলাম। এই ঋণ শোধিবার তরে আমি কি করিব জানো? গৌরাঙ্গ রূপে জন্ম নেব, আর তারপরে গৌরাঙ্গ রূপে জন্ম নিয়ে এই প্রেমের ঋণ শোধ করবার চেষ্টা করব। যে শোধ করতে পারবো সেটা বলছি না, চেষ্টা করব। বুঝেছেন? তখনকার ছিল প্রেম, আর এখনকার প্রেম আর তখনকার প্রেমের মধ্যে বহু বহু পার্থক্য, অনন্ত পার্থক্য। এখনকার প্রেম হচ্ছে জঘন্য স্বরূপ, বুঝেছেন? এখনকার প্রেমের কোনো মূল্য নেই। এখন প্রেম নয়, এখন শুধু খেলা। আর তখন ভগবান যে করেছেন সেগুলো ছিল সব লীলা। ভগবানকে যে প্রেম করেছে, বলে না, যেজন প্রেমের ভাব জানে না তার সঙ্গে নয় লেনা দেনা। ভগবানকে ভালোবাসতে হবে, ভগবানের সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করতে হবে। দেখুন, ভগবানের সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করুন। ভগবানকে যেমন ভাবে চাইবেন ভগবান ঠিক সেই রকম ভাবে কৃপা করে দেবেন। এখনকার প্রেম কি না শুধুমাত্র শরীরকে নিয়ে খেলা, আর কিছু নয়। আর কি এখনকার যে প্রেমীরা তারা বলবে কি যে কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলাপ। বুঝেছেন? ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে নিজের একটা তাচ্ছিল্য প্রেমের তুলনা করে দেবে, সেটা কোনোদিনই হতে পারে না। ভগবানের অনন্ত অনন্ত কৃষ্ণের অনন্ত মহিমা, সচ্চিদানন্দ রূপায় বিগ্রহায়, বুঝেছেন? ভগবান অনন্ত, ভগবানের প্রেম অনন্ত, ভগবানের লীলা অনন্ত। তাই এখনকার প্রেমের সঙ্গে ভগবানের প্রেমের সঙ্গে কখনো তুলনা করা যায় না, করবেন না। জয় শ্রী রাধেশ্যাম, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীমন্নারায়ণ।